বর্তমানে একটা কথা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে ছাপড়ি। ছাপড়ি বলা হয় কিছু কিছু কারণে আর কি। আপনি একটা মেয়ের সামনে দিয়ে, আমি নিজেও দেখছি, একটা মেয়ের রাস্তায় হাইটে যেতেছে, ওই মেয়ের থেকে আপনার ডিস্টেন্স আপনার সর্বোচ্চ এক হাত, এর থেকে কম চাইতেছে, ওই মেয়েটাকে একটু ভয় দেখাবে বা ওই মেয়েটা যাতে ওর দিকে তাকায়, এই কারণে আপনার বাইকটা জোরে চালায় ওর কাছ দিয়ে নিয়ে যায়। সেক্ষেত্রে কি হয়, মেয়েটা তো অবশ্যই ওর প্রতি, ওর তো আর দেখতে পাইতেছে না ভাই, ও তো বাইক চালায় চলে গেছে, তা ওর প্রতি ক্রাশ খাবে কিভাবে? ওর প্রতি তো ক্রাশ খাবে না। তাই ওই মেয়েটা আরো ভয় পেয়ে ওনারা গালাগালি করবে। অবশ্যই আপনারা গালাগালি করলে আপনার বাবা মা গালাগালি করাবে। তাই আমি সবাইকে বলবো ভাই, নিজের বাবা মাকেও গালাগালি খাওয়ায়েন না, আর নিজেও গালিটা খাইয়েন না। আমি যদি আরেকজনকে দেখাইতে গিয়ে, যেমন একটা মেয়েকে আমি বুঝাইতে চাইতেছি আমি অনেক ভালো বাইক চালাই, তুমি দেখো আমি অনেক সুন্দর বাইক চালাই, আমি অনেক জোরে বাইক চালাই। আসল কথা, একটা মেয়েকে যদি আপনি দেখাইতে গিয়ে আপনি যদি আপনার নিজের সেফটিটা না বজায় রাখতে পারেন, তাহলে ওই মেয়েকে আপনি দেখায় কি করবেন? শেষমেশ ক্ষতি ওটা হবে কার? ওই মেয়েটারও ক্ষতি হবে যদি আপনি অ্যাক্সিডেন্ট করেন, আপনার নিজেরও ক্ষতি হবে। না পারবে ওই মেয়েটা মেয়ের বাবা মাকে বুঝাইতে, না পারবেন আপনি আপনার বাবা মাকে বুঝাইতে। অতঃপর কি হবে, দুইজনের ফ্যামিলিরই বাবা মার কষ্ট। আপনারা তো কষ্ট করবেনই, দীর্ঘ সময় কষ্ট করবেন, ইভেন আপনার বাবা মারাও কষ্ট করবে, আপনিও কষ্ট করবেন। বাবা মা আপনাকে বাইক কিনে দিতে পারে ভাই, কত টাকা, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা বাবা মা আপনার পিছনে ব্যয় করতে পারবে, এটা কোনো বাবা মার পক্ষে ইম্পসিবল কোনো কিছু না। কিন্তু সেই বাবা মা আপনার পক্ষে চিন্তা করে যে আপনি যাতে রোড গার্ডে কোনো ধরনের কোনো দুর্ঘটনার শিকার না হন, সেই কারণে আপনাকে একটা বাইক কিনে দিতে চায় না। কিন্তু আপনারা কি করেন, খাওয়া দাওয়া বন্ধ করে দেন, বাসার উপর রাগ করেন বা দু একদিন বাসার বন্ধু বান্ধবের কাছে থাকেন, সেক্ষেত্রে বাবা মা বাধ্য হয়ে আপনাদেরকে বাইকটা কিনে দিতে বাধ্য হয়। তা আমি অবশ্যই বলবো ভাই, এই জিনিসটা করবেন না কখনো, কারণ বাবা মা হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ একটা জিনিস। আমার টোটালি আপনার 32টা সেলাই পড়ছিল, হেলমেট ভাঙা আপনার এই যে এইখানটাতে হয়েছে, আমার এই যে কপালে একটা শিলি, এখানে দুইটা, এখানে একটা, এখানে একটা, এই যে হাতে আছে, আঙুল আছে 5টা, এই হাতে আছে 5টা, আর এইখানটাতে আছে প্রায় 12টা না 13টা সেলাই আছে। হ্যাঁ, এই যে মাথাটা, এই যে এইখানটাতে। ভাই দেখেন, আমি আল্লাহর রহমতে অনেক বছরের এক্সপিরিয়েন্স, তারপরে আমি গাড়ি জোরে চালাই না, তারপর আমি অ্যাক্সিডেন্ট করছি। সামান্য একটা ভুলের কারণে আমার সামনে দিয়ে একজন দৌড় দিছে, আমি মানুষকে বাঁচাইতে গিয়ে অ্যাক্সিডেন্টটা করছি। Bangladesh এর জন্য যত আপডেট বাইক বের হবে আমার মতে তত দুর্ঘটনার শিকারটা আরো বেশি হবে, কারণ ইয়াং জেনারেশনটা বাবা মাকে প্রেশার ক্রিয়েট করবে, আপনার আমাকে বাইক কিনে দিতে হবে, হাই কোয়ালিটির বাইক কিনে দিতে হবে, আপনার 200 সিসি 250 সিসির বাইকগুলো বেরোছে এগুলো কিনে দিতে হবে, প্রেশার ক্রিয়েট করে কিনবে। কিন্তু কেনার পরে কি হবে ভাই, আপনি যদি চালাইতেই না পারলেন ঠিক মতো, আপনি যদি ওটার ব্রেক কন্ট্রোলিংটা ঠিক মতো না বুঝতে পারলেন, তাহলে তো আপনার ওই বাইকের কোনো প্রয়োজন নাই ভাই। আপনার বাইকে থেকে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে আপনার জীবন। আপনার যদি জীবন থাকে আপনি অবশ্যই বাইক চালাতে পারবেন, গাড়ি চালাতে পারবেন, সবকিছু করতে পারবেন। 2023 সালে ডিসেম্বর মাসের 25 তারিখ আমরা হচ্ছে রাতের বেলা যাচ্ছিলাম আপনার পুরান ঢাকায় খাওয়া দাওয়া করার জন্য। তো এক ফ্রেন্ড তখন উনিও নতুন বাইক কিনছিল, তো ওনার এক্সপিরিয়েন্স খুব কম। উনি বাইক চালাতে চালাইতে আপনার যখন ওই যে নাম ইয়া কি বলা এটাকে, ইসিবি না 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 ইসিবি না, এটাকে বলা হচ্ছে আপনার এই যে কয়লা আছে না, কয়লার সামনে আপনার কি করলো, উনি যাইতে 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 আপনার একটা প্রাইভেট কারের বাম্পারের মধ্যে চাকাটা ঢুকায় দিচ্ছে।
তো সেটা কিভাবে ঢুকলো আমিও বুঝতে পারলাম না। বাইকের বাম্পারের ভিতরে চাকাটা ঢুকে গেছে, বাইক বাম্পারটা খুলে চলে আসছে, উনি ওইখানে পড়ে ওনার এই আঙুলটা আপনার পড়ে গেছে। আর ওনার পিছনে যে ছিল, আল্লাহর রহমতে ওনার বাঁচা দিচ্ছে, ওনার পিছনে একটা ট্রাক ছিল, উনি আপনার পোল্ট্রি খাইতে খাইতে গড়াইতে গড়াইতে আল্লাহর রহমতে ভাগ্যওয়ালা ডান পাশে পড়ে গেছে। আর ট্রাকটা বা ট্রাকের ড্রাইভারটাও হয়তো বা দেখছে, সেই কারণে উনি সাইড কেটে চলে গেছে, নাহলে ওইখানে একজন ডেড হইতে পারতো। আল্লাহর অশেষ মেহেরবানি যে আমাদের বন্ধু বান্ধবকে বাঁচায় দিচ্ছে।